তো আমরা বসে আড্ডা দিচ্ছি, তো চ্যানেল চেঞ্জ করতে করতে চ্যানেলটা আসলো, ম্যাডাম দেখলাম সুন্দর একটা শাড়ি ফাড়ি পরে একদম, হ্যাঁ খুব টিপটপ।
হুম হুম নিউজ পড়ছেন খুব মুড নিয়ে।
আমরা অনেকক্ষণ এক কথা বলতে বলতে তখন দেখলাম ওয়াও, একজন বললো ভাই মেয়েটা তো সুন্দর।
হুম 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 হুম।
কোন মেয়েটা? বলছে যে এই যে নিউজ পড়তেছে। বলছে যে কালকে কথা বল।
তো শাকিব ভাইয়ের কাছে আমার কোয়েশ্চেন আছে যে টেলিভিশনে কিন্তু অনেক প্রেজেন্টার্স আছে, অনেক প্রেজেন্টার্স আছে, অনেক টিভি প্রেজেন্টার্স, নিউজ প্রেজেন্টার্স আছে, বুবলি কেন চোখে পড়লো?
ওকে, বুবলির আসলে নিউজ প্রেজেন্টার যারা, তারা সিনেমায় অ্যাক্টিং মানে অ্যাক্ট করবে না বা অ্যাক্ট্রেস হবে না বা অ্যাক্টর হবে না, এইটা আসলে যে কোনো যে কোনো সেক্টর থেকে এসে অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে।
হুম হুম রাইট।
ফাইন। সো আমি বুবলির টিভিতে নিউজ দেখছিলাম, আমরা বাসায় ফ্রি ছিলাম, বসে সবাই আড্ডা দিচ্ছি, দেখছি। তো নতুন একটা হিরোইন দরকার, অনেকেই বলেছে।
আচ্ছা,
তো আমরা বসে আড্ডা দিচ্ছি, তো চ্যানেল চেঞ্জ করতে করতে চ্যানেলটা আসলো, ম্যাডাম দেখলাম সুন্দর একটা শাড়ি ফাড়ি পরে একদম, হ্যাঁ খুব টিপটপ।
হুম হুম নিউজ পড়ছেন খুব মুড নিয়ে।
আমরা অনেকক্ষণ এক কথা বলতে বলতে তখন দেখলাম ওয়াও, একজন বললো ভাই এই ছবির যে ডিরেক্টর রনি, বললো ভাই মেয়েটা তো সুন্দর।
হুম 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 হুম।
কোন মেয়েটা? বলছে যে এই যে নিউজ পড়তেছে। তো কি আমি কি সিনেমায় নিউজ পড়াবো নাকি, এমন তো কোনো শর্ট টট নেই।
অলরাইট,
না ভাইয়া ওনাকে যদি নায়িকা বানাই। যে কালকে কথা বল।
ওকে। তো কিন্তু শাকিব ভাই, আমরা যতটুকু জানি যে দুটি ছবিতে কিন্তু নায়িকা হিসেবে রাখা হয়েছিল জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। সো অপু বিশ্বাসকে না নিয়ে নিউ ফেস নিউজ প্রেজেন্টার বুবলিকে নেওয়া হয়েছে, বাট তখন মাথায় এটা কেন আসে নাই যে অপু বিশ্বাসকে রিপ্লেস কেন অন্য কোনো জনপ্রিয় নায়িকা করলো না?
অপু বিশ্বাসের যখন একটু ফ্যামিলি প্রবলেম ছিল, ওর মা সিক ছিল, তো সেই মুহূর্তে যখন সিনেমাটা করতে পারলো না, অপু বিশ্বাস একটারই নায়িকা ছিল বসগিরির, তো যখন করতে পারলো না তখন তো খোঁজা হচ্ছে যে কাকে নেবো কাকে নেবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তখন মনে হলো যে আসলে নিউ ফেস দরকার। আর যখন তখন বুবলির সাথে হচ্ছে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে প্রিয়ারের ছবি করছে, যে বুবলি নামটাও চমৎকার একটা নাম, বুবলি, আর খুবই ইজি একটা নাম।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো ছবিতেও কিন্তু নাম ওর রাখা হয়েছে, ক্যারেক্টারের নাম হচ্ছে বুবলি।
আমার ক্যারেক্টারের নামও হচ্ছে বুবলি বসগিরিতে।
আচ্ছা।
আর হচ্ছে যে গানের যে প্রসঙ্গটা এসেছে, তো অন্য নাম দিয়ে টিজ না করে, ওটা ছিল টিজিং সং, তো অন্য নাম দিয়ে হচ্ছে ওইসব না করে ওর নামের উপরই গানটা হোক। তা আমি তখন বললাম যে ফাইন, ওর নামের উপর গানটা করো।
অলরাইট।
এবং গানটা চমৎকার।
খুবই সুন্দর হয়েছে গানটা, সুপার গান।
যখন আমরা থাইল্যান্ডে শুট করছিলাম, থাই যত ক্রু ছিল,
হুম হুম
পিপল ছিল এক্স্যাক্টলি, সবাই গাচ্ছিল গানটা,
হুম হুম।
ডান্সের ছেলে সব বুবলি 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 বলছে।
যে কোরিওগ্রাফার যে টিমটা
আমি হঠাৎ করে আমি শুনে আমার কথা মনে হলো বুবলি বুবলি কেন বলছে? আমার ডিরেক্টরকে ডাকলাম, এদিকে এসো,
আচ্ছা। অলরাইট,
এখানে কি। পরে গিয়ে আমার মনে হলো যে এই আমি কি করলাম,
অলরাইট। সো বাট
বলছিল কিন্তু বলে
ম্যাডামের নামের উপরে গান, এত কিছু আমি লিপে গাইছি, নাচছি এমন এমন করে, ও মাই গড, সবাই বুবলি বুবলি করছে, আর সাকিব
আমার আমার বাট সবাই বুবলি বুবলি করছে।
গান।
সাকিব করছে না।